চলুন দেখে নিই আরও দু রকমের রাখি। নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম গয়নার বেশ কিছু কড়ি রয়েছে, আর রয়েছে এই যে লাল হলুদ ধাগা। প্রত্যেকের বাড়িতেই ঠাকুরের হোক, এমনি হোক, পুজোর কাজের জন্য হোক, আনা থাকে। না হলে বাড়িতে রিলের সুতো থাকে, সে লাল সুতো কিংবা হলুদ সুতো দিয়ে এভাবে সহজ পদ্ধতিতে কড়িতে এরকম দু রকমের দুপাশে ফুটো থাকে, দুপাশে শুধু সুতোটা ঢুকিয়ে দিলেই ছোট ছোট বাচ্চারাও তৈরি করে দিতে পারে তাদের ভাই বোনের জন্য ছোট্ট একটি রাখি। আর যদি মনে করেন এতে একটু কারুকাজ করবেন, সেটাও করতে পারেন। তবে এই কড়ির মধ্যে ফুটো থাকায় কাজটি অতি সহজেই ছোট্ট ছোট্ট বাচ্চারাও করতে পারবে। এই তৈরি হয়ে গেল সুন্দর রাখি। দুপাশে শুধু দুটো গিঁট দিয়ে চাইলে এভাবে হাতে পরে নেওয়া যেতে পারে। আর যদি মনে করেন আরেকটু সুন্দর তৈরি করব, তাহলে এই যে কাঠের এরকম ছোট ছোট বল, আমি যেহেতু টুকটাক হাতের কাজ, গয়না এগুলো নিজের জন্যও তৈরি করি, সেজন্য আমার এগুলো ঘরে আনা ছিল বটে। তাই ভাবলাম দুপাশে দুটো কাঠের বল দিই। রেড কালার হলে ভালো হতো, কিন্তু দেখলাম রেড কালারটাই বেশি ইউজ করতে করতে ওটাই শেষ হয়ে গেছে। তাই ভাবলাম রানী কালারটি ব্যবহার করি। দেখুন কি সুন্দর হয়েছে। আবার যদি মনে করেন ওই কড়ির উপরে রং দিয়ে ছোট্ট করে একটু স্বস্তিক চিহ্ন এঁকে দিতে পারেন, সেটিও কিন্তু মন্দ নয়। তাহলে সহজেই ঘরের সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল কি সুন্দর একটি রাখি। চটজলদি বানিয়ে ভাইয়ের কিংবা বোনের হাতে পরিয়ে দিন, যেমন খুশি বসাতে পারে, উল্টো করে সোজা করে। চলুন তাহলে তৈরি হয়ে গেল আজকের রাখিটি। এবার দেখে নেব আরেকটি রাখি। এটিও ঘরের সামান্য উপকরণ দিয়ে। ওই যে বললাম, আমি যেহেতু টুকটাক কাজ করি, তাই এই বক্রমের রিলটা আমার কেনাই ছিল ঘরে, আর এই টুকরো কাপড়ও কাটা ছিল। তখন সেই মতো মাপ মতো দিয়ে আমি এরকম চৌকো একটা কেটে নিয়েছি। আপনারা চাইলে গোলও করে নিতে পারেন। ঘরে আমাদের টুকটাক ব্লাউজের টুকরো, বিভিন্ন কাপড়ের টুকরো থেকে থাকে। যদি মনে করেন বক্রম নেই, তাহলে দু টুকরো কাপড় দিয়ে দেবেন। আর ঘরে আমাদের আঠাও থাকে, কিংবা হাতেও সেলাই করে দিতে পারেন। আঠা হলে বাচ্চাদের লাগাতে একটু সুবিধা হয়। টুক করে এভাবে চারিদিকটা বন্ধ করে দেবেন।
যদি মনে করেন গোল বানাবেন তাহলে গোল, চৌকো কিংবা কোনাকুনি, যেমন খুশি। একদম হ্যান্ডমেড রাখি। এই দেখুন, আমি আর ওটা শুকোনোর জন্য অপেক্ষা করলাম না, সাথে সাথে দেখাবো বলেই। এবার এর মধ্যে বসিয়ে দেবো একটি কড়ি। যদি মনে করেন শুধুই কড়ি দেবেন তাহলে মাঝ বরাবর বসাবেন, আর যদি মনে করেন যে না আমি আরেকটু কারুকাজ করব তাহলে একটা সাইড করে বসাবেন। আমি একটু কাজ করব বলে সাইড করে দিলাম। আপনারা চাইলে সোজা কিংবা উল্টো দুদিকেই কড়িটা বসাতে পারেন। এভাবে সুতো দিয়েও আটকে দেওয়া যায়, আবার যে কোনো ভালো আঠা দিয়েও লাগিয়ে দেওয়া যায়। তা আমি ভাবলাম সুতো দিয়েই আটকে দিই। এই সুন্দর হয়ে গেছে। এবার আমি কোনাকুনি দুদিকে দুটো ফুটো করে নেব। প্রত্যেকের বাড়িতেই ছোটোখাটো ফুটো করার জন্য পেরেক হোক, এভাবে কোনো সূচ মতো থাক তাহলেও হবে, কিংবা সেলাই করে আটকে দিলেও হবে। সুই সুতো যেহেতু প্রত্যেকের ঘরেতেই থাকে, তাহলে আমার মনে হয় সুই সুতো দিয়ে করলেই সুবিধা হবে। আমার যেহেতু কাজ করার এই টুকটাক সরঞ্জামগুলো ছিল বলে হাতের কাছে, তাই আমি ওটা দিয়ে করেছি। এবার দু কোনায় যেহেতু লাল কাপড় তাই আমি হলুদ সুতো দিয়ে দিলাম। এগুলো রিলের সুতো। এই কোনায় গিঁট দিয়ে আমি এভাবে সিকিউর করে নেব যাতে খুলে না যায়। আমি সাধারণত বাজারে রাখি দেখেছি অনেকটা সিনথেটিক কাপড়ের বিভিন্ন ইয়ের মাঝে মাঝে কুটকুট করে। আমার ছেলের যেহেতু 4-5টা দিদি, তাই ও 4-5টা হাতে রাখি পরে। তাই ভাবলাম আমিও আপনাদের জন্য কিছু একটা রাখি বানিয়ে দেখাই, সেটা হবে কটন কাপড়ের। এবার আমি এই কোনার দিকটা একটুখানি আঠা দিয়ে ভাবলাম ধান অত্যন্ত শুভ, তাই ভাবলাম আমি 4-5টা ধান কোনার দিকটায় লাগিয়ে দেব। তাই সুন্দর দিনে ভাই কিংবা বোনের জন্য একটি লক্ষ্মী কড়ি, একটি লক্ষ্মীর মতো ধান দিয়ে সুন্দর একটি রাখি। দারুণ হয়েছে কিন্তু রাখিটি। আচ্ছা বলুন তো, কোন রাখিটি আপনাদের বেশি পছন্দ? কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।